নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার আর একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের যে মূল বিষয়বস্তু সেটি হলো, দেখুন এই অত্যাধিক তাপমাত্রায় আমাদের কি হচ্ছে, ড্রাগন গাছের কিছু ডাল, বেশ কিছু ডাল, সবগুলি নয়, শুকিয়ে যাচ্ছে এবং শুকিয়ে মনে হচ্ছে কুকড়িয়ে যাচ্ছে। মানে একটি ফোল্ড করলে, একটি ডালকে যেরকম ফোল্ড করলে যেরকম গোল রাউন্ড হয়ে যায়, চুপসে মনে হচ্ছে সে ডালের মধ্যে কোনো রসকস কিছু নেই। কিন্তু সেটি কিন্তু শুধুমাত্র যে রোদের কারণেই হচ্ছে সেটি কিন্তু সত্য নয়। আজ সেটি কিসের জন্য হচ্ছে আজ সেই বিষয় নিয়েই আলোচনা করব। এবং দেখুন, আমরা যখন গাছের গোড়ায় জল কিংবা যে কোনো খাবার প্রয়োগ করি না কেন, অত্যাধিক পরিমাণে হয়ে গেলে কিন্তু আমাদের ড্রাগন গাছের গোড়াগুলো পচন ধরে এবং সেই পচন রোধ করবেন কি করে, গাছগুলোকে রোগবালা তার ছত্রাক ব্যাকটেরিয়ার সব কিছুর হাত থেকে বাঁচাবেন কি করে, এই বিষয় নিয়েও আজকের এই প্রতিবেদন। চলুন দেরি না করে আজকের এই প্রতিবেদনটি শুরু করি। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার ছাদ বাগানে। চলুন দেখে নিই কী কী। দেখুন বন্ধুরা, যে গাছের গোড়াগুলো পচন ধরলে, পচন সরি এটা পচন না, এটা দেখছেন এটা নিমাটোজ পি। এ দেখুন, এটি পাউডার ফর্মে রয়েছে। এটি যদি আপনারা গাছের গোড়ায় ব্যবহার করেন তাহলে নিমাটোড জনিত সমস্যা, অর্থাৎ দেখবেন, দেখাই আপনাদের, এ দেখুন, এটি কিন্তু নিমাটোডে হয়নি। কেননা দেখুন একই গাছের ডাল, এটি দেখুন শক্তপোক্ত, এটি কিন্তু রোদ্রে হয়েছে। তবু যেহেতু এখন ফ্রুটিং সিজন চলছে, তাই এই রিস্ক না নিয়ে এখনই যদি আপনারা গাছের যত্ন নিতে পারেন তাহলে কিন্তু এটি ঠিক হয়ে যাবে। এবং ফ্রুটিং সিজনে দেখবেন অনেক সময় কি হয়, এই ডালটি ফল দিতে দিতে দেখবেন পাতলা আর দুর্বল হয়ে যায়, তখন আমাদের প্রতিনিয়ত খাবার প্রয়োগ করতে হয়। তাই সেটিকে কিন্তু আগেই আমাদের ঠিক করে নিতে হবে, নাহলে কিন্তু ফ্রুটিং সিজন যেহেতু চলে এসেছে তাই ভালো ফলাফল পাবেন না। তাই অবশ্যই আপনাদের আমি এটি জলে গুলে ব্যবহার করব। দেখুন আরেকবার দেখাই, দেখুন নিমাটোজ পি প্যাসিলোমাইসিস লিলাসিনাস।
এরপরে আমি যেটি ব্যবহার করব সেটি দেখুন, এ দেখুন আস্থা কোম্পানির সুডোমোনাস। এটিও আমি, এটি বন্ধুরা দেখুন, এটিও কিন্তু একটি ব্যাকটেরিয়া। তো এটি আমি কি করব, এর সাথেই নিমাটোজ পির সাথেই ব্যবহার করব জলে গুলে আমি গাছের গোড়ায়, যাতে গাছের গোড়ায় পচন না লাগে। কেননা যখনই অত্যাধিক বর্ষা হবে কিংবা সামনেই বর্ষা আগত আর মাস দুয়েক পরেই, তাই আগে থেকে যদি আপনারা গাছকে এই প্রোটেকশন দিয়ে রাখেন তাহলে কি হবে, এই মানে নিমাটোজ পি এবং সুডোমোনাস গাছের গোড়ায় গিয়ে কী হবে, গাছের গোড়াটা দেখাই দেখুন, এই গোড়ার চারপাশে আপনার একটা বৃত্ত আকার তৈরি করে রাখবে। অর্থাৎ গাছের গোড়ায় যেসব ক্ষতিগ্রস্ত ছত্রাক বলুন, ব্যাকটেরিয়া বলুন, এগুলো আসবে, সেই রোগ জীবাণুগুলোকে কিন্তু এরা নষ্ট করে দেবে। এরা কিন্তু মানে ভালো ছত্রাক কিংবা ব্যাকটেরিয়া। তাই এগুলো আপনারা আগে থেকে প্রস্তুতি নেবেন। পরে গাছে রোগবালাই চলে আসলে তারপরে যদি ব্যবহার করেন তাহলে হয়তো অত ভালো কাজ নাও করতে পারে। তাই এটিও আমি এই দেখুন ড্রামে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে সম্পূর্ণ মিশিয়ে নেব। আপনারা পার লিটার জলে 5 গ্রাম করে দেবেন, তাহলে খুবই ভালো ফলাফল পাবেন। এরপরে এর সাথে দেখুন আমি যেহেতু দেব এবং শেকড়ের আলো ভালো যাতে বৃদ্ধি পায় এবং গাছের গোড়ায় যেসব খাবার রয়েছে সেগুলো যাতে গাছ খুব ভালো সংগ্রহ করতে পারে, তার জন্য আমি যেটি ব্যবহার করব সেটি দেখুন, এ দেখুন হিউমিসোল, এটি আমি নিয়েছি। আপনারা যে কোনো কোম্পানির যে কোনো হিউমিক অ্যাসিড নিতে পারেন। দেখুন এর মধ্যে হিউমিক অ্যাসিড এবং ফলভিক অ্যাসিড দুটোই বর্তমান রয়েছে, যেটি ফ্রুটিং সিজনে এবং শেকড় বিকাশে যথেষ্ট ভালো কাজ করবে। তাই এগুলো আমি মিশিয়ে নিই, চলুন তারপরে আপনাদের সামনে পরবর্তী ভিডিও তুলে ধরছি। ততক্ষণ সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন বিশ্বাস গার্ডেন।